আজ বাড়ির সামনে থেকে এত সুন্দর ট্যাংরা মাছ পেলাম, একদম এরকম সাইজের ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছগুলো, আর তেলে একদম ভরা। তো মাছটাকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব। দিয়ে দিলাম কাটা বেগুন। তো বেগুনটাকে এরকম করে কেটে নিয়েছি, বেশি মোটাও না পাতলাও না, এরকমভাবে কেটে নিয়েছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, নুন, হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু ধনে পাতা। তো ভালো করে সবগুলো মেখে নেব। পাত্রটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় হলে ভালো হতো। সব সাইড থেকে পড়ছে এদিক সেদিক করে। ভালো করে মেখে নিলাম, ভালো করে মেখে নিলাম। তো মাছটা আমি ভাজবো না, মাছটা আমি কাঁচা রান্না করব। সমস্ত মশলা, বেগুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই কোয়া রসুন থেতো করা, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করা। একটু ভেজে নেব। পেঁয়াজটা আর রসুনটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেব মেখে রাখা মাছ, বেগুন, মশলা সব একসাথে মেখে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় আমি লোতেই রেখেছি। ভালো করে মিশিয়ে নেব। এক দুই মিনিট নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। যে পাত্রতে মাছটা মেখেছিলাম সেই পাত্রটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম খানিকটা জল। এখন দিয়ে দেবো একটা ঢাকা। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা সরিয়ে দিলাম। তো মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছি, দিয়ে মাছটাকে একবার উল্টিয়েও দিয়েছি। তো মশলা মাছ সব মাখামাখি হয়ে গেছে। এখন একটু দেব জল, খানিকটা জল দিলাম, বেশি জল দেব না, এটা গা মাখায় হবে। তো মাছটাকে আরেক কিছুক্ষণ সেদ্ধ করার জন্য আরেক খানিকটা জল দিলাম। সব কিছুই নরম হয়ে গেছে, আবার কিছুক্ষণ ফুটতে দেব। খানিকটা ঝোল দিয়েছিলাম মাছটা সেদ্ধ হওয়ার জন্য। তো সব কিছু পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো মাছ নামিয়ে নিলাম। তো মাছটা আজকে আমি একটু অন্যরকমভাবে করলাম, কাঁচা রান্না করলাম মেখে একবারে বসিয়ে দিয়ে। তো আপনাদের কাছে কেমন লাগলো?